তো আজকের টপিক হচ্ছে আমাদের loop. Loop means repeated work. যখন একটা কাজ আমাকে বারবার করতে হবে তখন আমরা ইউজ করব লুপ। আর সফটওয়্যার যখন আমরা ডিজাইন করছি পাইথন দিয়ে, যে কোনো software, not only Python, Python দিয়ে ডিজাইন করতে পারি, জাভা দিয়ে করতে পারি, সি সি প্লাস প্লাস দিয়ে করতে পারি, অনেক রকম ল্যাঙ্গুয়েজেস আছে যারা আমরা সফটওয়্যার রেডি করি। তো সব সফটওয়্যারে লুপ হচ্ছে একটা ভাইটাল পার্ট। কারণ লুপ কি করবে, কাজটাকে রিপিট করবে। আর আমরা সফটওয়্যার ইউজ করি কেন? আমরা সফটওয়্যার ইউজ করি তার রিজন হচ্ছে যেন একটা কাজকে বারবার করতে না হয়। তোরা এক্সেল শিখেছিস, একজনের টোটাল অ্যাভারেজ বের করলাম, সবারই বেরিয়ে গেল। এই কারণে তো আমরা সফটওয়্যারগুলোকে ইউজ করি। আর পাইথনটা তো সফটওয়্যার নয়, পাইথন একটা প্ল্যাটফর্ম, আইডিএলই একটা প্ল্যাটফর্ম যেখানে আমরা সফটওয়্যারটাকে ডিজাইন করার চেষ্টা করছি। তো ধর সিম্পলি আমি একটা নাম প্রিন্ট করবো। এই লুপ কথাটা আমি তো হ্যাশ সিম্বল দিয়ে লিখেছি, মিনস কমেন্ট লাইন, এটা কোনো আমার প্রোগ্রামিং কোনো কাজ করছে না। তো ধর আমি কারোর নাম প্রিন্ট করবো, প্রিন্ট করছি কোনো একটা নাম, অঙ্কিতা। তাহলে অঙ্কিতা নামটাকে আমি কোটেশনের মধ্যে রাখলাম, অবভিয়াসলি কোটেশনের মধ্যে রেখে সেভ করে দিলাম। সেভ তো করাই আছে, জাস্ট সেভটাকে আপডেট করলাম। ফাইলটাকে রান করছি এফ ফাইভ দিয়ে। স্ক্রিনের মধ্যে আমরা কি দেখতে পাবো? অঙ্কিতা দেখতে পাবো। এই অঙ্কিতার নামটাকে যদি আমি অঙ্কিতাকে বলি দশ বার লিখতে হবে, তাহলে অঙ্কিতাকে দশ বার অঙ্কিতা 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 লিখতে হবে। যদি একশো বার লিখতে বলি একশো বারই লিখতে হবে। যদি এক হাজার বার লিখতে বলি লিখতে তো হবে, কিন্তু অঙ্কিতা থাকবেই না এখানে, পালিয়ে যাবে ও, বলবে এখানে আর কম্পিউটার শিখবো না। তাই একই কাজ তো বারবার করা যায় না, ধরো দুবার পাঁচবার দশবার ঠিক আছে, তার বেশি পসিবল না। তো আমরা ইউজ করবো কি, তার জন্য আমরা ইউজ করবো লুপ। লুপের মধ্যে কি কি থাকবে? লুপের মধ্যে থাকবে ইনিশিয়ালাইজেশন। যখন আমি লিখলাম এ ইকুয়াল টু ওয়ান, এটা হয়ে গেল ইনিশিয়ালাইজেশন। আমি এর ভ্যালু ওয়ান ইনিশিয়ালাইজ করলাম। কতক্ষণ লুপটা চলবে? আমি বলেছিলাম হোয়াইল, যতক্ষণ এর ভ্যালু বিলো টেন হবে, টেন পর্যন্ত, less than equal to ten, ten পর্যন্ত যতক্ষণ তখন লুপ চলবে। এটা হলো কন্ডিশন। বডি অফ লুপে বলে দিলাম প্রিন্ট অঙ্কিতা না লিখে আমি করে দিলাম ধর welcome welcome to Python, welcome to Python, এখানে আমি প্রিন্ট করে দিলাম welcome. থাক আজ কোথাও থাকে করে নি, লুপের বেসিকটাই করাচ্ছি, প্র্যাকটিসের মধ্যে যাবো। Welcome to Python লিখলাম, লিখে নিয়ে আমি এটা ইনক্রিমেন্ট করলাম a equal to a plus one. তাহলে অ্যাট প্রেজেন্ট এর ভ্যালু কত আছে? ওয়ান। হোয়াইল লুপ, তার ভেতরে কন্ডিশন চেক হচ্ছে, কি চেক হচ্ছে যে এর ভ্যালু কি বিলো টেন, লেস দেন কাকে রিপ্রেজেন্ট করে, ছোট না বড় কাকে রিপ্রেজেন্ট করে, যে এ কি বিলো টেন? তো অবভিয়াসলি এর value one, one below ten, condition match. তাহলে বডি অফ লুপে ঢুকে গেলাম। বডি অফ লুপে কি প্রিন্ট করলো? Welcome to Python print হলো। লুপের মধ্যে লিখেছি কি একটা line, a equal to a plus one. এর ভ্যালু ছিল কত? ওয়ান। ওয়ান এর সাথে ওয়ান প্লাস হলে কত হয়? টু। লুপ মানে তো ঘুরবে, কি বলেছি? রিপিট। লুপ মানে রিপিট হবে। যেমন টু হয়েছে, টুটাও বিলো টেন, কন্ডিশন ম্যাচ করেছে, আবার প্রিন্ট স্টেটমেন্ট কাজ করেছে, welcome to Python. আবার টু প্লাস ওয়ান এবার থ্রি হয়েছে, আবার ঢুকেছে, কারণ থ্রিটাও বিলো টেন, আবার প্রিন্ট হয়েছে welcome to Python. তাহলে আমরা প্রিন্ট স্টেটমেন্টটা লিখেছি একবার, বাট ওটা রয়েছে লুপের ভেতরে, কাজ করছে কবার? দশ বার। কেন দশ বার কন্ডিশন ম্যাচ করবে ওয়ান থেকে নিয়ে টেন পর্যন্ত, তারপরেও লুপ ঘুরবে, ওটা ইলেভেন হবে, যখন ইলেভেন হবে তখন আর কন্ডিশনটা ম্যাচ করবে না। কন্ডিশনটা ম্যাচ না করার জন্য বডি অফ লুপ এন্ট্রি পাবে না। কন্ট্রোল এস সেভ করলাম, রান করে দিচ্ছি। তা আমরা welcome to Python দশ বার পেয়ে গেলাম। ওই যে কন্ডিশনে টেন লিখেছি, তুই এখানে হান্ড্রেড লিখে দে, থাউজেন্ড লিখে দে, এক কোটি লিখে দে, তোর ব্যাপার। ব্যাপারটা বোঝা গেল? তাহলে আমাদের লুপ হচ্ছে সব থেকে ভাইটাল পার্ট, সব থেকে ভাইটাল পার্ট। কেন? কারণ আমরা আমাদের নিজেদের জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ লুপে করি। তা আমরা যদি করি, কম্পিউটার তো করবে। এবারে কিরকম ভাবে তুই লুপে করিস কাজ? এই যে তুই কম্পিউটার শিখতে এসেছিস, একটা জায়গা থেকে তো শেখাটা শুরু হয়েছে। আমি বুঝেছি যে ফোল্ডার বানানোটাকে শেখাবো না কোডিংটা শেখাবো না কাকে এক্সট্রা ক্লাস দিয়ে মেকআপ দেবো, কাকে কোন জিনিসটা রিকোয়ারমেন্ট, কাকে কোনটা শেখালে ভালো, সেভাবে আমি রিকগনাইজ করে একটা জায়গা করেছি, ইনিশিয়ালাইজ করেছি ভ্যালুটাকে। যখন এখানে করলাম না ইকুয়াল টু ওয়ান, সেরকম তোদেরও আমি কি করেছি, ইনিশিয়ালাইজ করেছি যে এখান থেকে শুরু। জীবনে কোনো কিছু ইনফিনাইট নয় আমাদের। কম্পিউটার একটা মানুষ কতদিন শিখবে এখানে? এক বছর, দু বছর, দশ বছর ম্যাক্সিমাম। যে ছেলেগুলো ক্লাস টু থ্রি বা ফাইভে ভর্তি হয়ে যাচ্ছে, টুয়েলভ পর্যন্ত বেরো শিখে বেরোবে, ধরে নিলাম দশ বছর শিখবে, কিন্তু এন্ডিং তো নয়, লাইফ টাইম তো কেউ কম্পিউটার শিখবে না, ইনফিনাইট নয়। তাহলে তোরা এখন যে শিখছিস তোদের একটা কন্ডিশন আছে, তোদের যতদিন টুয়েলভ তোরা কমপ্লিট না করছিস ততদিন তোদেরকে আমার কাছে পড়তে হবে। টুয়েলভ কমপ্লিটটা কি হলো কন্ডিশন। আর এই যে তুই আসছিস বারবার, তোর নলেজ বাড়ছে, ক্লাস বাড়ছে। প্রথম দিন এসেছিলিস এক নম্বর ক্লাস, আবার ঘুরে চলে গেলি দু নম্বর class. Everything is under loop in our life. তুই ক্লাস করতে এলি, একটা ক্লাস করলি, কোনো রিজনে তোর ভালো লাগলো না, বা আমি যেগুলো পড়ালাম তুই বুঝতে পারলি, হতেই পারে না ঠিক গেছিলাম, ঠিক বুঝতে পারছি না, ঠিক লাগছে না, আমি অন্য জায়গায় করবো। তো একদিন গেছে তুই আর এলি না, তাহলে সেটা লুপ নয়। এই তুই আসছিস মানে লুপে ঢুকে গেছিস তো তুই, এই যে বডি অফ লুপ ঢুকে আসিস, কন্ডিশনটা ম্যাচ করেছে। এখন যখন সিলেবাসটা শেষ হয়ে যাবে তখন কন্ডিশনটা ম্যাচ করবে না, তখন বডি অফ লুপে আমরা এন্ট্রি পাবো না। তো সব কিছু তো লুপ। তো স্কুল যাচ্ছিস, এমন কি করিস স্কুলে একদিন গেলি আর গেলি না, টিউশন, রাত্রে খাওয়া, ঘুমানো, সবই তো লুপ। লুপের বাইরে খুব লিমিটেড কাজ করি আমরা। চৈত্র সেলে বাজার করতে চলে গেলি, একদিনই গেলি, দুদিন গেলি ম্যাক্সিমাম, প্রতিদিন তো যাবি না তুই। পিকনিক করতে গেছিস, বছর একবার যাবি, দুবার যাবি, নাও যেতে পারিস, এগুলো লুপের মধ্যে পড়ে না। তাহলে আমি কি বলেছিলাম তোদের শুরুতে যে আমরা আমাদের জীবনে নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ লুপে করছি, আর ওই পাঁচ পার্সেন্টের মধ্যে চলে গেল তো বাজার যাওয়া, পিকনিকে যাওয়া, কখনো মুভি দেখতে যাওয়া, পাঁচ পার্সেন্টের মধ্যে চলে গেল, যেটা লুপের মধ্যে পড়ে না, যেটা আমাদের অ্যাক্সিডেন্টলি যদি মনে হয় তা আমরা করি। বাকি আমাদের সব কাজ কিন্তু লুপের ভিতরে রয়েছে। লুপে কি হচ্ছে আমি আবার রিপিট করছি ব্যাপারটাকে। লুপে কি হবে না, লুপের মধ্যে থাকবে একটা ইনিশিয়ালাইজেশন, যেখান থেকে তো লুপটা শুরু হচ্ছে, থাকবে হোয়াইল দিয়ে একটা কন্ডিশন যে কতদূর পর্যন্ত লুপটা চলবে। এটা বডি অফ লুপ, শুধু একটা লাইন। এই বডি অফ লুপ আমার সিঙ্গেল লাইনে হতে পারে, আবার হাজার হাজার কোটি কোটি লাইনে হতে পারে, মানে সেই প্রত্যেকটা লাইন বারবার কাজ করবে। এটা জাস্ট একটা এক্সাম্পল। আমরা তো welcome to Python বা অঙ্কিতা এসব নাম লেখার জন্য তো আমরা লুপের ইউজ করছি না, জাস্ট এটা বোঝাচ্ছি আমি এখন। আর এটাকে কি বলছি আমরা, তার পরের পার্টটাকে ইনক্রিমেন্ট, এটাকে বলছি আমরা ইনক্রিমেন্ট। এখানে এই জায়গাতে ডিক্রিমেন্টও ইউজ হতে পারে, সেটা বলছি পরে। ইনক্রিমেন্টও হতে পারে, ডিক্রিমেন্টও হতে পারে। তুই একটা সিলেবাস নিয়ে এসেছিস আমার কাছে, তোকে বললাম এটা দশটা ক্লাস লাগবে তোর, একটা ক্লাস করে চলে গেলি নাইন পেন্ডিং, আবার একটা করে চলে গেলি এইট পেন্ডিং, মানে আমি ডিক্রিমেন্ট হিসেবে দেখছি, লাস্টে জিরো হয়ে গেল, কন্ডিশন ম্যাচ, মানে কন্ডিশন শেষ হয়ে গেল, কি আর এলি। অনেক জায়গাতে পড়াই তো আমরা এরকম ভাবে প্যাকেজ, মানে এতদিন এত ঘন্টার কোর্স, এত ঘন্টাতে হয়ে যাবে, এতটা হয়ে যাবে, ক্লিয়ার? তো সেরকম ভাবে আমি এক্সাম্পল দিতেই পারি। যাই হোক, সেটা আবার পরে দেখছি আমরা। তো এই হয়ে গেল আমাদের লুপ, বোঝা গেছে? কোনো প্রশ্ন আছে? লিখে নাও। ক্লাসটা আমার রেকর্ডিং হচ্ছে, তো পরে লিখবে, কারণ রেকর্ডিংটা হচ্ছে তো কন্টিনিউ রেকর্ডিংটা হয়ে যাক। আমি এটাকে কপি করে নোটপ্যাডে রেখে দিচ্ছি, ক্লাসটা শেষ করে নিই, তারপর তোরা বসে বসে লিখে নিবি। অনেকেই ক্লাসে আজকে আসেনি, তাদের জন্য সুবিধা হবে। তো আমি এটাকে লিখে দিলাম, এটা হচ্ছে এক্সাম্পল ওয়ান। এবারে পরে যেটা আমরা করবো সেটা হবে এক্সাম্পল টু। ওকে, তাহলে বুঝে গেছিস লুপের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। এখন তাহলে পেন টেন রেখে দে, শুধু চুপচাপ শুনে যা, দেখে যা। তো যেখানে আমরা লিখছিলাম welcome to পাইথনকে প্রিন্ট করেছিলাম, সেই জায়গাতে welcome to পাইথনকে না করে আমি এখানে value of A K print করছি। কি করে বুঝবো যে ভ্যালু অফ এ প্রিন্ট হবে? মানে এটা কোটেশনের মধ্যে নেই। যদি এটা আমার কোটেশনের ভেতরে থাকতো তাহলে কি হতো, এটা তাহলে এটাই দশ বার প্রিন্ট হয়ে যেত। আর এখন এর ভ্যালু কত আছে ওয়ান, তাহলে ওয়ান প্রিন্ট হবে। লুপটা যখন ঘুরবে তখন এর ভ্যালু কত হয়ে যাবে টু, তাহলে টু প্রিন্ট হবে। আবার যখন লুপটা ঘুরবে কত প্রিন্ট, আবার কত হবে থ্রি, তাহলে থ্রি প্রিন্ট হবে। সেভ করলাম, এফ ফাইভ করে রান করছি, আমি ওয়ান থেকে টেন প্রিন্ট পেয়ে গেলাম। কারণ তারপর তো ইলেভেন, ইলেভেন হচ্ছে এর ভ্যালু, বাট যখন ইলেভেন হয়ে গেছে কন্ডিশনটা ম্যাচ করছে না। ক্লিয়ার? তাহলে এটাতে আমরা ওয়ান থেকে টেন পর্যন্ত আউটপুট পেলাম। এটা সেকেন্ড এক্সাম্পল ই টু, এই লুপটা লেখা দরকার নেই।
এটাই যদি আমাকে বলে রিভার্স অর্ডারে প্রিন্ট করতে হবে, তাহলে আমি এর ভ্যালু কত করে দিলাম? টেন। তাহলে কতবার প্রিন্ট হবে? এখন এটাকে আউটপুট বের করলে কতবার প্রিন্ট হবে? দশ বার হবে? হবে না, তাই তো বুঝতে হবে।
একবার হবে।
তো দশ থেকে দশ রয়েছে, তো এর ভ্যালু রয়েছে টেন, আর কন্ডিশনও দিয়েছি a less than ten, ten থেকে টেন একবার প্রিন্ট হবে। ও কন্ডিশন তারপর ম্যাচ করবে না, ইলেভেন হয়ে যাওয়ার কন্ডিশন ম্যাচ করবে না, ঠিক না? টেন থেকে টেন, তোকে দশ বার প্রিন্ট করতে গেলে তোকে তাহলে এখানে উল্টো কর, a greater than equal to one, কতক্ষণ লুপটা চলবে? যতক্ষণ এর ভ্যালু মোর দেন ওয়ান হবে ততক্ষণ লুপটা চলবে, যতক্ষণ এর ভ্যালু মোর দেন ওয়ান হবে। তাহলে এখন এর ভ্যালু আছে টেন, তাহলে টেনটা অবভিয়াসলি মোর দেন ওয়ান, তাহলে টেন প্রিন্ট হবে। তাহলে কতবার প্রিন্ট হবে? দশ বার হবে না, এটা হবে ইনফিনাইট লুপ। এই লুপটা ইনফিনাইট টাইম চলবে, যেটা রং লুপের মধ্যে পড়ে, রান হয়ে যাবে বাট ইনফিনাইট টাইম রান করবে। ইনফিনাইট বলে আমাদের জীবনে কিছু হয় না। কেন ইনফিনাইট টাইম হবে? কারণ তোর এখানে ধর টেন আছে, এখন টেনটা মোর দেন ওয়ান, যখন ঘুরবে তখন টেন প্লাস ওয়ান কত হবে? ইলেভেন। ইলেভেনটাও মোর দেন ওয়ান, তারপর হবে টুয়েলভ, টুয়েলভটা মোর দেন ওয়ান। ও যত নাম্বার প্রডিউস করবে all are more than one. Programming কোনো ভুল নেই, রান হয়ে যাবে, আর বেরোতে থাকবে নাম্বার, লাস্টে মেশিনটা হ্যাং করে যাবে, ফুটে যাবে, আর তুই সাউন্ড শুনতে পাবি। এদিকে আর নেই অঙ্ক কাটছে এদিকে, হয় না, এরকম হ্যাং করে গেলে মেশিন অফ হয়ে যায়। যাই হোক, তো রান করছি আমরা, এখানে যদি রান করে দিই আমরা ইনফিনাইট টাইম লুপ চলবে। দেখো নাম্বার প্রডিউস করতেই থাকবে, এত নাম্বার প্রডিউস করবে তুই নিতে পারবি না, রং লুপের মধ্যে পড়ে গেল। তাহলে আমাকে কি করতে হবে? A equal to a minus one, আমি বলছিলাম না ডিক্রিমেন্ট, ওখানে আমার ইনক্রিমেন্টও প্রয়োজন হতে পারে আবার ডিক্রিমেন্টও প্রয়োজন হতে পারে। তাহলে এটা আমার কি কাজ করবে এখন? ডিক্রিমেন্ট। ও যখন ঘুরবে a minus one মানে টেন মাইনাস ওয়ান নাইন হয়ে গেল, নাইনটাও মোর দেন ওয়ান, তাহলে নাইন প্রিন্ট হবে। তারপর আবার মাইনাস ওয়ান করবে, নাইনের থেকে মাইনাস ওয়ান হলে কি হয়ে যাবে? এইট হয়ে যাবে, এইটটাকেও প্রিন্ট করবে। এইভাবে ওয়ান পর্যন্ত প্রিন্ট করবে। যখন জিরো হবে, জিরোটা তো মোর দেন ওয়ান নয়, তাহলে কন্ডিশনটা ম্যাচ করবে না, তখন বডি অফ লুপ থেকেও বেরিয়ে যাবে। ক্লিয়ার?
তো আমরা শুরুতে যেটা করেছিলাম সেখানে করেছিলাম a equal to one, কতক্ষণ লুপ চলবে, লুপটা করেছিলাম চলবে a less than equal to ten পর্যন্ত, তার ভ্যালু অফ a print হবে আর obviously a equal to a plus one হবে। এটা আমরা অলরেডি করেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়ান থেকে টেন প্রিন্ট হয়ে যাচ্ছে আমাদের। এটা বেসিক লুপ বোঝার জন্য এটা যথেষ্ট, ইনিশিয়ালাইজেশন, কন্ডিশনস এগুলোকে বুঝে নেওয়ার জন্য এই প্রোগ্রামটা একটা ভালো প্রোগ্রাম। এর মধ্যে থেকে কারো কোনো প্রশ্ন আছে তো আমাকে বলে নেবো। এর মধ্যে কি কারো কোনো প্রশ্ন আছে যে এই পার্টটা কেন বা এরকম কেন বা প্লাসটা কেন ব্র্যাকেট কেন? যদি কারো কোনো প্রশ্ন থাকে আমাকে সেটা জিজ্ঞাসা করবেন। নেই তো? এই যে আমরা প্রিন্ট করছি টেন পর্যন্ত প্রিন্ট হচ্ছে, মানে আমি টেন লিখেছি, টোয়েন্টি দিয়ে টোয়েন্টি পর্যন্ত প্রিন্ট হবে। মানে আমি প্রিন্ট করলেও ওয়ান থেকে টেন হবে, তুই করলেও ওয়ান থেকে টেন হবে, আদার্স বাইরে থেকে ডেকে নিয়ে এসে করলেও ওয়ান থেকে টেন হবে, চেঞ্জ তো কিছু হবে না। তো আমি একটু চেঞ্জ করছি এখানে, আমি এটাকে ইউজার ডিফাইন করে দিচ্ছি। ইউজার ডিফাইন যে নাম্বারটা ইউজার দেবে, কতদূর পর্যন্ত প্রিন্ট হবে সেই নাম্বারটা আমরা অ্যাকসেপ্ট করব ইউজারের কাছ থেকে। ইন ইনপুট ইউজারকে মেসেজ দিয়ে দিচ্ছি এন্টার নাম্বার, ইউজার যে নাম্বারটা দেবে সেই নাম্বার পর্যন্ত প্রিন্ট হবে। টেনের জায়গায় করে দিলাম এন, তাহলে এন মানে কি? ভ্যালু অফ এন কত জানি না আমরা, ইউজার দেবে, ইউজার যা দেবে সে পর্যন্ত প্রিন্ট হবে। এবার এখানে প্রোগ্রাম রান যখন করেছি বলছে এন্টার নাম্বার, ইউজার থ্রি দিয়ে দেবে, ওয়ান টু থ্রি প্রিন্ট হবে, আর যাবেই না, ঠিক না? আবার এটাকে বন্ধ করে আবার রান করছি, এবার ইউজার দিয়ে দিল ফিফটিন, তাহলে ওয়ান থেকে ফিফটিন প্রিন্ট হবে। তাহলে টেন যেখানে লেখা ছিল সেখানে করে দিলাম কি এন, এনটাকে দেবে ইউজার দেবে, মেসেজ দিয়ে দিয়েছি ইউজারকে এন্টার নাম্বার। তাহলে প্রোগ্রামটা একই থাকলো, বাট আমি এটাকে বলে দিলাম কি ইউজার ডিফাইন, আমি প্রোগ্রামটাকে ইউজার ডিফাইন করে দিলাম যেন আমরা সেটাকে নিয়ে বারবার কাজ করতে পারি। ক্লিয়ার? এবারে তো বলেছে প্রিন্ট ইভেন নাম্বার, কোশ্চেন তোকে বলেছে print even number from one to twenty বা print even number up to n, twenty বা থার্টি সেটা ইউজার বুঝুক, আপ টু এন, কিন্তু ইভেন নাম্বার প্রিন্ট হবে। তাহলে ইভেন নাম্বার প্রিন্ট করার জন্য তোকে ইনিশিয়ালাইজটাকে চেক করতে হবে, মানে ইনিশিয়ালাইজ করতে হবে টু দিয়ে। কোশ্চেনে বলেছে ওয়ান টু এন, কিন্তু ওয়ান টু ইভেন নাম্বার নয়, even number start from two, এটা তোকে জানতে হবে, সেটা সেটা তো কোশ্চেনে থাকবে না। ইভেন নাম্বার যদি অড নাম্বার বলতো তাহলে তুই ওয়ান থেকে শুরু করতিস, ইভেন নাম্বার বলেছে টু থেকে শুরু করতে হবে, এন পর্যন্ত লুপ চলবে।
হ্যাঁ, ওয়ান থেকে শুরু হতো।
এ প্লাস ওয়ান যদি হয় এখন তাহলে কি হবে, টু এর পর তো থ্রিও চলে আসবে, থ্রি পর তো ফোর আসবে, ফোর ফাইভ আসবে। তাহলে এখানে কি করতে হবে আমাকে, আমাকে করতে হবে a equal to a plus two, তাহলে এর ভ্যালু আছে টু, টু এর সাথে টু প্লাস হয়ে ঘুরবে কত হবে ফোর, ফোর এর সাথে টু প্লাস হয়ে ঘুরবে কত হবে সিক্স।
A plus Six.
তাহলে আমি কোশ্চেনটাকে ফুলফিল করতে পারলাম, আমি ইভেন্ট নাম্বারটাকে প্রিন্ট করতে পারলাম। রান করে দেখ, এন্টার নাম্বার আমি দিলাম টোয়েন্টি, ওকে কর, শুধু ইভেন্ট নাম্বারগুলো বেরিয়েছে টোয়েন্টি পর্যন্ত, ঠিক আছে না? তাহলে এইভাবে আমরা লুপের অ্যাক্টিভিটিগুলোকে রান করতে পারবো। এটা হচ্ছে আমাদের basic concept of loop, most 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 vital part. Naba আর সূর্যদীপ, তোদের কোনো প্রশ্ন?
না স্যার।
ওকে, আজকে ক্লাস এই পর্যন্তই থাকবে। আমি এদের একটু এক্সেল প্র্যাকটিস দেবো আজকে, আর এগুলো তোরা স্ক্রিনে দেখতে পাচ্ছিস সেটা লিখে নিবি।
ঠিক আছে।